সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন আবারও ভয়ঙ্করভাবে জ্বলে উঠছে। এই মুহূর্তে যে খবরটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি তা শুধু একটি অঞ্চলের সংকট নয়, এটি বিশ্ব নিরাপত্তার জন্য এক বড় সতর্ক সংকেত। মার্কিন নৌবাহিনীর অত্যাধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর স্ট্রাইক গ্রুপ এখন গুরুতর ঝুঁকির মুখে রয়েছে বলে সতর্ক করেছেন একাধিক প্রতিরক্ষা বিশেষজ্ঞ। বিশেষ করে ইরানের ড্রোন ঝাঁক বা তথাকথিত সোয়ার্ম অ্যাটাককে তারা বর্ণনা করছেন একটি বিশ্বাসযোগ্য হুমকি হিসেবে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিরক্ষা বিশ্লেষকরা জানিয়েছেন, ইরান গত কয়েক বছরে তাদের ড্রোন প্রযুক্তিতে যে বিপুল উন্নতি করেছে তা শুধু আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে না, বরং মার্কিন সামরিক আধিপত্যকেও চ্যালেঞ্জের মুখে ফেলছে। তারা বলছেন, ইরান এখন শত শত ড্রোন একসঙ্গে ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই পদ্ধতিকে সামরিক ভাষায় বলা হয় সোয়ার্ম অ্যাটাক, অর্থাৎ ঝাঁক বেঁধে আক্রমণ। কেন এই ড্রোন ঝাঁক এত বিপজ্জনক? বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীগুলোতে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, র্যাডার, ক্ষেপণাস্ত্র প্রতিরোধী সিস্টেম, ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তি। কিন্তু সমস্যা হল, এসব সিস্টেম মূলত সীমিত সংখ্যক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কার্যকর। যখন একসঙ্গে শত শত ছোট আকারের ড্রোন আকাশে ভেসে আসে, তখন সেই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো স্যাচুরেটেড হয়ে যায়, অর্থাৎ এত বেশি লক্ষ্যবস্তু একসঙ্গে আসায় সিস্টেম আর সঠিকভাবে কাজ করতে পারে না। ড্রোনগুলো আকারে ছোট, শব্দ কম, র্যাডারে ধরা পড়ে তুলনামূলক দেরিতে। এগুলোকে শনাক্ত করা কঠিন আর ধ্বংস করতে খরচ পড়ে বিপুল। একটি সস্তা ড্রোন ধ্বংস করতে যদি কয়েক লাখ বা কয়েক মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হয়, তবে অর্থনৈতিক দিক থেকেও সেটি একটি বড় চাপ। বিশেষজ্ঞরা বলছেন, যদি একটি বড় ড্রোন ঝাঁকের মাত্র কয়েক শতাংশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বিমানবাহী রণতরীতে আঘাত হানে, তবে সেটাই যথেষ্ট হবে বিশাল ক্ষয়ক্ষতির জন্য। ড্রাগনফ্লাই নামের একটি প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠানের সিইও এবং সহপ্রতিষ্ঠাতা ক্যামেরন চ্যাল সরাসরি সতর্ক করে বলেছেন, ইরানের সস্তা ড্রোন ও মানববিহীন আকাশযানের ওপর বাড়তে থাকা নির্ভরশীলতা এখন মার্কিন নৌবাহিনীর উচ্চমূল্যের সম্পদের জন্য একটি বিশ্বাসযোগ্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। এই উচ্চমূল্যের সম্পদের মধ্যে রয়েছে U S S Abraham Lincoln aircraft carrier strike group. Fox News ডিজিটালকে দেওয়া বক্তব্যে চ্যাল বলেন, ইরানের ড্রোন সক্ষমতা এখন কোটি কোটি ডলারের শক্তিতে পরিণত হয়েছে। তিনি ব্যাখ্যা করেন, স্বল্পমূল্যের ওয়ারহেড বা বোমা এবং সস্তা ড্রোন প্ল্যাটফর্মের সমন্বয়ে ইরান এমন এক অপ্রতিসম হুমকি তৈরি করেছে যা অত্যন্ত অত্যাধুনিক সামরিক ব্যবস্থার বিরুদ্ধেও কার্যকর।
চেল আরও বলেন, ইরান সরাসরি নৌযান লক্ষ্য করে বিপুল সংখ্যক সাধারণ ড্রোন উৎক্ষেপণ করতে পারে। এর ফলে তৈরি হয় স্যাচুরেশন অ্যাটাক, অর্থাৎ এত ঘন আক্রমণ যে প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর হয়ে পড়ে। তার ভাষায়, যদি অল্প সময়ের মধ্যে শত শত ড্রোন ছোড়া হয়, তবে তার মধ্যে কয়েকটির লক্ষ্যবস্তুতে আঘাত হানার সম্ভাবনা প্রায় নিশ্চিত। তিনি আরও যোগ করেন, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলো মূলত এই ধরনের গণ আক্রমণ ঠেকানোর জন্য তৈরি করা হয়নি। ইরানের কাছাকাছি অবস্থিত মার্কিন যুদ্ধজাহাজগুলো এখন এই হামলার প্রধান লক্ষ্যবস্তু। এই সতর্কতা এমন এক সময় এসেছে যখন একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা ফক্স নিউজ ডিজিটালকে নিশ্চিত করেছেন, U S S Abraham Lincoln strike group ততক্ষণ পর্যন্ত ভারত মহাসাগরে মার্কিন সেন্ট্রাল কমান্ডের দায়িত্বাধীন এলাকায় প্রবেশ করেনি। অর্থাৎ এই বিশাল রণতরী বহর এখনও পুরোপুরি সেই অঞ্চলে ঢোকেনি, কিন্তু ঝুঁকি ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে। বর্তমানে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে ওই অঞ্চলে মার্কিন উপস্থিতি জোরদার করতে ইউএসএস আব্রাহাম লিঙ্কন মোতায়েন করা হয়েছে। পেন্টাগন জানিয়েছে, তারা যে কোনো ধরনের উস্কানি বা আক্রমণের জবাব দিতে প্রস্তুত। কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের ড্রোন সক্ষমতা এখন আর আগের মতো সাধারণ পর্যায়ে নেই। এটি এখন একটি সুসংগঠিত সামরিক শক্তিতে পরিণত হয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে ইরান কামিকাজে বা আত্মঘাতী ড্রোন এবং দূরপাল্লার নজরদারি ড্রোন তৈরিতে বড় সফলতা দেখিয়েছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোনের ব্যবহার বিশ্বজুড়ে এই প্রযুক্তির কার্যকারিতা প্রমাণ করেছে। যুদ্ধক্ষেত্রে দেখা গেছে, সস্তা ড্রোন দিয়েও কিভাবে ব্যয়বহুল ট্যাঙ্ক, ঘাঁটি বা অবকাঠামো ধ্বংস করা সম্ভব। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, পারস্য উপসাগর বা ওমান উপসাগরের মতো সংকীর্ণ জলসীমায় মার্কিন বিশাল রণতরীগুলো এই ড্রোন আক্রমণের মুখে আরও বেশি ঝুঁকিপূর্ণ, কারণ এসব এলাকায় পালানোর জায়গা কম, সামরিকভাবে নড়াচড়া করা কঠিন আর উপকূলের কাছাকাছি থেকে হামলা চালানো তুলনামূলক সহজ। মার্কিন সামরিক বাহিনী অবশ্য এই হুমকি মোকাবিলায় নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছে। এর মধ্যে রয়েছে লেজার অস্ত্র এবং উন্নত জ্যামিং সিস্টেম, যা ড্রোনের নিয়ন্ত্রণ ব্যবস্থা অকেজো করতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিশেষজ্ঞদের মূল্যায়ন হল, এই প্রযুক্তিগুলি এখনও পূর্ণাঙ্গভাবে পরীক্ষিত নয়। ফলে ইরানের ড্রোন শক্তি এখন মার্কিন নৌবাহিনীর জন্য একটি বড় দুশ্চিন্তার কারণ। এদিকে ইরানে মার্কিন সম্ভাব্য হামলা নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে চলমান অনিশ্চয়তা এবং সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় দেশটির তিনটি এয়ারলাইন্স এল আল, ইসরায়ের এবং আর্কিয়া যাত্রীদের ফ্লাইট বাতিলের বিশেষ সুযোগ দিচ্ছে। এয়ারলাইন্সগুলোর বরাতে রয়টার্স জানিয়েছে, সোমবার থেকে যারা নতুন টিকিট কিনবেন তারা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ফ্লাইট বাতিল করতে পারবেন অথবা ভবিষ্যৎ ভ্রমণের জন্য ভাউচার নিতে পারবেন। গত বছরের জুনে ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতের সময় ইরানি মিসাইল হামলার কারণে ইসরায়েলের আকাশসীমা বেশিরভাগ সময় বন্ধ ছিল। সেই অভিজ্ঞতা এখনও দেশটির মনে তাজা। যদি মার্কিন ইরানে হামলা করে, তবে তার জবাবে ইসরায়েলে হামলা হতে পারে, এই আশঙ্কায় তেল আবিব এখন সতর্ক অবস্থানে।
দেশটির জাতীয় এয়ারলাইন্স এল আল জানিয়েছে, আগামী দুই সপ্তাহের মধ্যে কেনা টিকিটের ক্ষেত্রে ফ্লাইটের আটচল্লিশ ঘণ্টা আগে পর্যন্ত বিনা খরচে বাতিল করা যাবে। অন্যদিকে ইসরায়ার এবং আর্কিয়া এয়ারলাইন্সও একই ধরনের সুবিধা দিচ্ছে। এয়ারলাইন্স কর্তৃপক্ষ বলছে, পরিস্থিতি এখন স্বাভাবিকই আছে এবং ফ্লাইট সূচি অনুযায়ী চলবে। তবে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবিলায় তারা প্রস্তুত। মূলত আঞ্চলিক অনিশ্চয়তার কারণেই যাত্রীদের ফ্লাইট বাতিলের সুযোগ দেওয়া হচ্ছে। আর্কিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা ওজ বেরলোভিচ বলেছেন, নিরাপত্তাজনিত জটিল দুই বছরের অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখেছি। সেই সময় বহু বিদেশি এয়ারলাইন্স তেল আবিবে ফ্লাইট বন্ধ করে দিয়েছিল। আর্কিয়া যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। এই মুহূর্তে ফ্লাইট সূচি স্বাভাবিকভাবেই চালু আছে এবং প্রয়োজন অনুযায়ী আমরা অতিরিক্ত ফ্লাইট দিয়ে গন্তব্যগুলোকে শক্তিশালী করব। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলি অভিযানের পর থেকে এবং দু হাজার পঁচিশ সালের অক্টোবরে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়া পর্যন্ত মূলত ইসরায়েলি এয়ারলাইন্সগুলি দেশটিতে নিয়মিত ফ্লাইট চালু রেখেছিল। এই অভিজ্ঞতা থেকেই তারা এখন আগাম প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইরানে মার্কিন সরাসরি সামরিক হস্তক্ষেপের আশঙ্কা আপাতত কিছুটা কমে গেছে। এর পেছনে বড় ভূমিকা রেখেছে উপসাগরীয় দেশগুলো এবং তুরস্কের সক্রিয় কূটনীতি। বিস্ময়করভাবে এই প্রক্রিয়ায় ইসরায়েলও ভূমিকা রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, ইরানে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো গণহত্যা হবে না এবং হত্যাকাণ্ড বন্ধ হয়ে গেছে। এসব বক্তব্যের পর মনে হচ্ছে, অন্তত এই মুহূর্তে ইরানকে ভেনেজুয়েলার মতো পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে না, কিংবা তার চেয়েও ভয়াবহ কোনো দৃশ্য তৈরি হয়নি। তবে লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ড বা সরাসরি বোমা হামলা আপাতত না ঘটলেও ইরানি শাসনের পক্ষে এটিকে চূড়ান্ত স্বস্তি হিসেবে দেখা নিরাপদ নয়। সর্বোচ্চ বলা যায়, সামরিক হস্তক্ষেপের বিষয়টি সাময়িকভাবে স্থগিত আছে। এই হঠাৎ অবস্থান পরিবর্তনকে অনেক বিশ্লেষক একটা মনস্তাত্ত্বিক কৌশল হিসেবেও দেখছেন। তাদের মতে, এর লক্ষ্য হতে পারে ইরানের নেতৃত্বকে আশ্বস্ত করা, যাতে তারা সতর্কতা কমায় এবং পরবর্তীতে হামলা করা সহজ হয়। আবার এটাও সম্ভব, ট্রাম্প সত্যিই অন্তত কিছু সময়ের জন্য এই বিকল্প থেকে সরে আসছেন। এই নির্দেশের পেছনে একাধিক কারণ রয়েছে। এর মধ্যে আছে আঞ্চলিক মিত্রদের দৃঢ় প্রতিবাদ, ইরাক যুদ্ধের ভয়াবহ অভিজ্ঞতার স্মৃতি, ইরানে বড় সামরিক অভিযানের জন্য মার্কিন ও তার মিত্রদের প্রস্তুতির ঘাটতি, গোটা মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়িয়ে পড়ার আশঙ্কা, মিশন ক্রিপের ঝুঁকি, অর্থাৎ সীমিত অভিযানের ধীরে ধীরে পূর্ণ যুদ্ধে রূপ নেওয়া, ইরানের ভবিষ্যৎ পরিণতি নিয়ে অনিশ্চয়তা এবং গ্রহণযোগ্য কোনো বিরোধী নেতৃত্বের অভাব। এই শেষ বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ট্রাম্প ইরানের শেষ শাহের ছেলে রেজা পাহলভিকে না সম্মান করেন, না বিশ্বাস করেন। লস অ্যাঞ্জেলেস থেকে তিনি যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বলে দাবি করেন, সেটিও ট্রাম্পের কাছে বিশ্বাসযোগ্য নয়। ইরানে হামলা না করার পেছনে মার্কিন অভ্যন্তরীণ রাজনীতিও বড় কারণ।
ইরানের সঙ্গে যুদ্ধ হলে তেলের দাম বাড়বে, যা মধ্যবর্তী নির্বাচনের আগে ট্রাম্পের ভোটারদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া এই ইস্যুতে ট্রাম্পের কাছের মহলেও তীব্র বিভাজন রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডেমোক্র্যাট ও রিপাবলিকান দলের অধিকাংশ আইন প্রণেতাই ইরানে মিলিটারি হস্তক্ষেপের বিরোধিতা করেন। ট্রাম্প সম্ভবত ইরানের জন্য একটি ভেনেজুয়েলা স্টাইল সমাধানই বেশি পছন্দ করেন, অর্থাৎ শক্তি প্রদর্শন এবং হুমকি, এরপর দ্রুত উত্তেজনা প্রশমন। দু হাজার পঁচিশ সালের জুনে ইরানের বিরুদ্ধে চালানো বোমা হামলার ক্ষেত্রেও তিনি একই কৌশল অনুসরণ করেছিলেন। হুমকি এবং সংলাপের মধ্যে দোলাচলের এই কৌশল ট্রাম্প শুধু ইরান নয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং গ্রিনল্যান্ড ইস্যুতেও ব্যবহার করেছেন। এই কৌশলের ভেতরে একটি স্পষ্ট বার্তা থাকে, শত্রু গোভরণ টিকে থাকতে পারবে যদি তারা সহযোগিতা করে বা অন্তত মার্কিন এবং ইসরায়েলের স্বার্থের জন্য হুমকি হয়ে না দাঁড়ায়। ট্রাম্প মূলত একজন ব্যবসায়ী। তার দৃষ্টিতে গভীরভাবে বিরোধী হলেও স্থিতিশীল এবং সংগঠিত কোনো স্বৈরাচারী সরকারের সঙ্গে সমঝোতা করা অনিশ্চিত পরিণতির একটি বিশৃঙ্খল যুদ্ধের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য। উপসাগরীয় দেশগুলোর হিসাব নিকাশও একই রকম বাস্তববাদী। তারা এমন একটি পরিস্থিতি চায় যেখানে ইরানের শাসন ব্যবস্থা দুর্বল থাকবে, কিন্তু পুরোপুরি ভেঙে পড়বে না, কারণ একটি কার্যকর দমতন্ত্র গড়ে উঠলে তা তাদের নিজেদের জনগণের জন্য উদাহরণ হতে পারে। ইসরায়েল এবং ইরানের মধ্যে কথার লড়াই তীব্র হলেও তেল আবিবের মূল লক্ষ্য ইরানের পারমাণবিক শক্তি ধ্বংস করা এবং ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা এমন পর্যায়ে নামিয়ে আনা যাতে ইসরায়েল আর অস্তিত্বগত হুমকির মুখে না পড়ে। তবে গত জুনে মার্কিন ও ইসরায়েলের ধারাবাহিক হামলার পরও প্রকৃত ক্ষয়ক্ষতির মাত্রা নিয়ে বড় প্রশ্ন রয়ে গেছে। এদিকে ইরানের তথাকথিত প্রতিরোধ অক্ষ আপাতত কার্যত অকার্যকর। অপর একটি সম্ভাব্য দৃশ্যপট হল মার্কিন ও ইসরায়েলের গোপন নাশকতামূলক তৎপরতার মাধ্যমে ইরানের বর্তমান শাসন ব্যবস্থা উৎখাতের চেষ্টা করা। চলতি বছরের জানুয়ারিতেই এরকম তৎপরতার কিছু ইঙ্গিত পাওয়া গেছে। এর সঙ্গে সরকার বিরোধী শক্তিগুলিকে সাহায্য।